শাহাদাৎ হোসেন লিটন পরিচালিত সিনেমা অহংকার এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন চিত্রনায়ক শাকিব খান, শবনম বুবলী ও তমা মির্জা। আজ ১২ জুন এই সিনেমাটির টিজার প্রকাশ করা হয়। ১ মিনিট ৪১ সেকেন্ডের এই টিজারে বুবলীকে একজন অহংকারী মেয়ের চরিত্রে দেখা যায়। একটি সংলাপে শাকিব খানকে উদ্দেশ্য করে বুবলী বলেন, আমাকে রেপ করা তো দূরের কথা, আমাকে টাচ করতেও তোর ঘৃণা লাগে, এবার পা মাসাজ কর। এছাড়া শাকিব খানকে অন্যায়ের প্রতিবাদকারী এক যুবকের চরিত্রে দেখানো হয়েছে। সিনেমার একটি গানের এক ঝলকও দেখা গিয়েছে টিজারে। গত ১০ জানুয়ারি থেকে বিএফডিসিতে এ সিনেমার শুটিং শুরু হয়। শুটিং শেষ করে ইতিমধ্যে সেন্সরের ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। অহংকার সিনেমার চিত্রনাট্য লিখেছেন পরিচালক শাহাদাৎ হোসেন লিটন। এতে মোট ৫টি গান রয়েছে। শাকিব, বুবলি, তমা ছাড়াও সিনেমাতে আরও অভিনয় করেছেন আফজল শরীফ, চিকন আলী প্রমুখ। আপনাদের মতামত কি অহংকার সিনেমা নিয়ে? সিনেমাটি কেমন হবে বা দর্শকপ্রিয়তা কেমন পাবে? এখনই কমেন্ট করে জানান কমেন্ট বক্সে। এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.